পাশেই আর কি, সেখানে যাচ্ছি। এটা ছোট্ট একটা বাজার, এখানে শুধু চিংড়ি মাছই আসে, সাথে অন্যান্য মাছ আসে খুব কম, তবে চিংড়ি মাছটা বেশি আসে। বড় বড় চিংড়ি, গলদা, বাগদা, এগুলো মূলত এখানে আনা হয়। এগুলো ওই আশেপাশের যে পুকুর, খাল, নদী দেখতে পাচ্ছেন, এসব থেকেই সংগ্রহ করা হয়। অনেকেই চাষ করে, এই চাষ করে প্রতিদিন সকালে বালতিতে করে ওনারা এই মাছগুলো সেই বাজারে বিক্রি করে। আমরা এখন সেই বাজারেই যাচ্ছি, চলেন দেখা যাক দাম দর কিরকম, দেখে আসি। আমরা এখন আছি খুলনা মোংলা রোডে, মোংলা বন্দর রোডে। এই রোডে সুন্দরবন যাওয়া যায়। দূরত্ব খুব বেশি না, 42 কিলোমিটার খুলনা থেকে মোংলার দূরত্ব। এখানে পাশে দেখা যাচ্ছে কিছু গোলপাতা মজুদ রাখা আছে। এটা আসলে সুন্দরবন থেকে এই গোলপাতাগুলো সংগ্রহ করে এখানে রাখা হয়। এখান থেকেই যারা গোলপাতা সংগ্রহ করে তারা এখান থেকেই বিক্রি করে, এখান থেকে তারা পাইকারি বিক্রি করে। দেখেন পাশে কিরকম করে মজুদ রাখা হয়েছে গোলপাতাগুলো। এই অঞ্চলে পানি লবণাক্ত, যার কারণে এখানে মিঠা পানি পাওয়া খুব মুশকিল। এই যে পাশে যে জলাধারগুলো দেখতেছেন, এগুলো আসলে এগুলোতেই চিংড়ি মাছ চাষ হয়। চিংড়ি মাছের পাশাপাশি অন্যান্য মাছও চাষ হয়। এখান থেকেই মানে রাতের বেলা চাষিরা মাছ সংগ্রহ করে সকালবেলা ওনারা বাজারে বিক্রি করে আর কি। এটা করেই তাদের জীবিকা নির্বাহ করে তারা। তো সেই পরিবেশ অনেক মনোরম। সকালবেলা তো, সকালবেলা রাস্তা ফাঁকা, আকাশ মেঘলা, পরিবেশটা অন্যরকম। এই যে দেখতেছেন বাম পাশে একটা ছোট্ট কুড়ে ঘরের মতো ঘর। আসলে এই অঞ্চলে প্রায় ম্যাক্সিমাম বাড়ি ঘরই এরকম কুড়ে ঘরের মতো, জাস্ট গোলপাতা দিয়ে ছাউনি দেয়া, এরকমই আর কি। এই যে এক ভদ্রলোক দেখা যাচ্ছে, ইনি বালতিতে করে মাছ কিন্তু বাজারে নিয়ে যাচ্ছে। এই যে সামনে আরেকজনকে দেখা যাচ্ছে, উনি বালতি ভরে মাছ বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। আসলে ওনারা খুব কম দামে এগুলো বিক্রি করে, খুব একটা দাম দর করা লাগে না। আমি এর আগেও নিয়েছি এখান থেকে, দেখা যায় খুব অল্প দামে অনেক বেশি মাছ পাওয়া যায় এবং টাটকা একদম জীবন্ত মাছ, মানে চিংড়ি মাছ, দেখতেই ভালো লাগে, পাওয়া যায়।
সামনে আমরা একজন চাষিকে দেখবো, উনি বালতি নিয়ে দাঁড়িয়ে আছে। উনি আসলে মাছ প্রতিদিন, আমি ওনাকে প্রতিদিনই দেখি এখানে। আমি এই পথেই যাতায়াত করি প্রতিদিন সকালে। উনি প্রতিদিন সকালে এখানে বালতি নিয়ে এই গাড়ির জন্য অপেক্ষা করে। গাড়ি আসলে তারপর গাড়িতে উঠে উনি সেই বাজারে যেয়ে মাছ বিক্রি করে। ওনার বালতিতে খুব বেশি মাছ থাকে না, 2 কেজি 3 কেজির মতো করে মাছ থাকে, উনি এটা বিক্রি করে। অবশেষে আমরা চলে আসছি সেই বাজারে। চলেন দেখে আসি মাছের দাম কিরকম এবং মাছগুলো দেখে আসি। এখানে 500 থেকে 600 টাকা এবং 700 টাকার মধ্যেই এই বড় বড় চিংড়িগুলো পাওয়া যায়। এখানে আসলে নিলামের মতো করে মাছ বিক্রি হয়। এখানে আসলে অনেক মজা মজা লাগে অনেক। দেখা যাচ্ছে যে 1 কেজি মাছের জন্য নিলাম হচ্ছে যে 600 টাকা বা 520 টাকা, 550 টাকা এরকম নিলাম হচ্ছে। খুব ভালো লাগে অবশ্য, মাঝে মাঝে আসে এখানে। এই যে দেখেন এই বাকেটের মধ্যে কতগুলো চিংড়ি, এই চিংড়িগুলো কিন্তু অনেক বড় এবং সবগুলোই তাজা, সবগুলোই জ্যান্ত চিংড়ি মাছ।
এই সেই ছোট্ট একটা বাজার, এখানে শুধু চিংড়ি মাছের বেচা কেনা হয়। ছোট হইলেও এখানে অনেক কম দামে চিংড়ি পাওয়া যায়, যেটা পাইকারিতে বিক্রি করে। অনেকে এখানে খুচরা কিনতে আসে আমার মতো, আমিও খুচরা কিনতে এসেছি। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও সমস্যা নেই।